ফের চুরিকাণ্ড সংঘটিত হলো করিমগঞ্জে। এবার করিমগঞ্জের মহাবীর কালীবাড়ি রোডে চুরিকাণ্ড সংঘটিত হয়। কালীবাড়ি রোডের বাসিন্দা রাকেশ মালার বাড়িতে নিশি কুটুম্বরা হানা দেয়। জানা গেছে, চোরের দল চুরি করে যাওয়ার সময় বাইরে থেকে দরজা লাগিয়ে যায়, যার ফলে ভেতরের মানুষ ফোন করে দরজা খোলান। খবর পেয়ে পুলিশ গোয়েন্দা কুকুর নিয়ে আসে, যদিও এর আগে সন্দেহজনকভাবে একজনকে আটক করে।
আজকে সকালবেলা সাড়ে পাঁচ ঘটিকার সময় আমার উপরের এক ভাড়াটিয়া উপরের এক ভাড়াটিয়া আছে, তো ও আমাকে ফোন করলো। ফোন করে বললো, দাদা দরজাটা খুলছে না, খুব সম্ভবত বাইরের দিক থেকে লাগানো। তখন আমি পাঁচটা কুড়ি বাজে, তখন আমি গেছি উপরে, গিয়ে দেখি সিটকারি লাগানো বাইরের দিকে। আর আমাদের উপরে একটা ভাড়াটিয়া ঘর আছে, তো ওনারা অনেক দিন থেকে বাইরে থাকেন, মাইবঙ্গে থাকেন। তো হঠাৎ দেখি দরজাটা পুরো খোলা। তারপরে একটু তাকালাম, দেখলাম ভিতরে জিনিসপত্র সব এলোমেলো। আমাদের তার পাশেই একটা আছে গুদাম ঘর, সেটাও খোলা। তার আগে একটা আছে আমাদের গেস্ট রুম, হ্যাঁ, সেটাও দেখি দরজা খোলা, দরজা খোলা, জিনিসপত্র সব মানে এলো এলোপাথারি। তখন আমি আমার ছোটো ভাইকে রাকেশকে ডাকলাম। ডাকার পর দেখলাম যে এটা কিছু হয়েছে, বুঝলাম না চুরি হয়েছে। হ্যাঁ, যদিও তেমন মূল্যবান জিনিসপত্র এইসব ইয়েতে ছিল না কিছু, হুম, আর আপাতত বোঝাও যাচ্ছে না কি নিয়ে গেছে না নিয়ে গেছে, কিন্তু তেমন মূল্যবান কোনো কিছু ছিল না। সব কাপড় চোপড় বা যা কিছু ছিল সব এলোমেলো করে, হ্যাঁ, ইয়ে করে তারপর ওরা চলে গেছে। পরবর্তী সময় থানায় খবর দেওয়া হয়, থানার থেকে লোক আসে এবং একটা কুকুরও এসেছিলো। আর একজন চোরকে নাকি কালকেই, আজকে সকালেই ধরা হয়েছে, ওকে নিয়ে আসছিল। তো কুকুরটা এখানে আসার পর ওর দিকেই খালি বারবার লাফাচ্ছে, দু তিনবার ওকে ইয়ে করেছে। হ্যাঁ, তো সাসপেক্ট করা হচ্ছে ও আছে এবং ওর সঙ্গে কেউ একজন পালিয়ে গেছে বলে পুলিশের মুখ থেকে বা আরও ইয়ের মুখ থেকে শুনলাম। খুব সম্ভবত ওরাই জড়িত আছে, ও না থাকলেও ওর টিম জড়িত আছে।
ও স্বীকার করেছে।
হ্যাঁ, এখানে অনেক পুলিশ উলিশ ছিল, হ্যাঁ, অনেক ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু এখানে আপাতত কোনো কিছুই স্বীকার করেনি। পরবর্তী থানায় কি স্বীকার করলো না না করলো জানি না এটা। আমার নাম রাজেশ মাল্লা, গাছকালীবাড়ি রোড, করিমগঞ্জ, কালীবাড়ির ঠিক উল্টো দিকের বাসাই আমার।
ঠিক আছে।
পাঁচটাৰ নিচিনা উঠিছে, উঠি কিনে তার দরজা নখুলে।
উম উম এই এইটোতো ফেমিলি থাকে, এইটোতো ফেমিলি থাকে।
তাৰপিছত আমাৰ দাদাক ফোন কৰিছে। অঁ, ফেমিলি থাকে। দাদাক ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটোতো পুৰা এই এইটো পুৰা এই যে যেনেকুৱা আছে আৰু খেলি মেলি আছে কিছুমান, আকৌ এতিয়া হেৰি কৰিছোঁ, ছেটিং কৰিছোঁ।
ইয়াৰ ভিতৰতো বস্তু কিবা হেৰি কৰিছিল নেকি? উম উম কিন্তু এনে লৈ যাব লগা বস্তু তেনেকুৱা বস্তু নাই।
নাই, লৈ জেগা একো নাই ইয়াত, কাপোৰ চাপোৰ এইবিলাক আছে আৰু এই পাঞ্জাবী টাঞ্জাবী আছে।
অঁ, ওপৰৰ ওপৰততো হেৰি নাই, এইফালে চাদ আছে, ওপৰত চাদ আছে।
ওপৰত চাদ।
ঠিক আছে।
মাংস ডালা শুনাই শুনাইয়া সার দিয়া ইয়া হে উঠি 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 গেছে স্যার। আমার দিয়া এগুলো রাখো।
ছোট তালা এগুলো যেন তোমরা ফালাইলো এটা আমার।
ওই ওই লইয়া গেছে, লইয়া গেছে তারা।
তালা গুলাম
মানুষ থাকলেও ভাববো মনে হয় কেউ আইছে, পাইছে না।
ও স্টিল আলমিরা বাঙ্গার আগে খোলাও আজীবন।
বিশুর বাড়িতে তো সেম করছে।
কিন্তু বারাটিয়া।
না না, কথা কখন স্কুল ইয়ত গেছে।
ওই কিন্তু অনেকটু লেট হইব। ঠিক আছে।